হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফটোশপের মাধ্যমে এই যে দেখেন বন্ধুরা এরকম ভিজিটিং কার্ড তৈরি করবেন। এই যে দেখেন আমি photoshop দিয়ে এই ভিজিটিং কার্ডটি তৈরি করেছি। তো আজকের মূল ভিডিও হচ্ছে এইটা নিয়ে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা আমি ডেস্কটপে চলে আসলাম। ডেস্কটপে চলে আসার পর আমরা এখন ফটোশপে চলে যাব। আমি ফটোশপে চলে আসলাম। ফটোশপে চলে আসার পর এখন আমরা নতুন একটি পেজ নিয়ে নেব। নতুন একটি পেজ নেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এন ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে ভিজিটিং কার্ডটি তৈরি করব সেই ভিজিটিং কার্ডের সাইজটা যেটা রয়েছে সেই সাইজ করে আমরা এখান থেকে ক্রপ করে নেব। এই যে দেখেন আমরা ক্রপ টুলসের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন তার উপরে ওয়াইড, হাইট এবং রেজুলেশন। ওয়াইডে দিব আমরা ফোর এবং হাইট দিব হচ্ছে দুই। দেওয়ার পর আমরা মাউসের লেফট বাটন চেপে ধরে এখান থেকে কাটা শুরু করব। এরকম হওয়ার পর আপনি ইন্টার প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পর আমরা এখন এই পেজটিকে কালার করব। কালার করার জন্য এই যে দেখেন বন্ধুরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার এবং ফরগ্রাউন্ড কালার দুইটি রয়েছে। এখানে আমি এখান থেকে কালার নিয়ে নেব। তো আমার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা রয়েছে, এজন্য আমি আর কালার নিচ্ছি না। আমার ব্যাকগ্রাউন্ড কালার আমি এটাই রাখবো এবং ফরগ্রাউন্ড কালার থাকবে এইটা। দেওয়ার পর এখন আমরা গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করব। এখান থেকে যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট টুলস ব্যবহার করব। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা এইটা হচ্ছে গ্রেডিয়েন্ট টুলস। এই টুলসটি আমরা এখন ব্যবহার করব। এই টুলসের উপর ক্লিক করব। ক্লিক করার পর মাউসের লেফট বাটন এই ডকুমেন্টের যেটা পেজটি ওপেন হয়ে রয়েছে এটার বাম পাশ থেকে চেপে ধরে এখানে নিয়ে এসে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন পেজটি কিন্তু খুব সুন্দরভাবে কালার হয়ে গেল। কালার হয়ে যাওয়ার পর এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে একটি দাগ টানবো, একটি ডিজাইন নিব, শেপ শেপ তৈরি করব। শেপ তৈরি করার জন্য আমরা পেন টুলস ব্যবহার করব। পেন টুলস ব্যবহার করার জন্য আমি এর উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি আইডিয়া মতো এখান থেকে একটি শেপ তৈরি করব। শেপ তৈরি করার জন্য এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই নিচের যে অংশটুকু দেখতে পাচ্ছেন নিচের অংশটুকু আমি আইডিয়া মতো নিয়ে নেব। এখান এখান পর্যন্ত আমি নেব। নেওয়ার পর মাউসের লেফট বাটন এখানে চেপে ধরে এভাবে টানবো। টানার পর এই যে দেখেন বন্ধুরা এটা কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে। বাঁকা হওয়ার পর এখন কিবোর্ড থেকে আল্টার চেপে ধরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন একটা কিন্তু মার্জিন ছিল সেটা সরে গেছে। এখন এখান থেকে আরেকটু বাম পাশের দিকে চেপে নেবেন। নেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক মাউসের লেফট বাটনটি আবার এই যে উপরের যে অংশটি দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এইভাবে চেপে ধরে এরকম করে একটি শেপ তৈরি করে নেবেন। নেওয়ার পরে যে দেখেন বন্ধুরা এটা কিন্তু এখন সিলেক্ট অবস্থায় রয়েছে। তো আমরা এটাকে এখন সিলেকশন করব। সিলেকশন করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ইন্টার প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন এটা কিন্তু এখন সিলেকশন হয়ে গিয়েছে। তো আমরা এখন এটাকে কালার দিব। কালার দেওয়ার জন্য আমরা এর ব্যাকগ্রাউন্ড কালারটি চয়েস করে নিব। তো ব্যাকগ্রাউন্ডের কালারের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর লাল যে কালারটি দেখতে পাচ্ছেন, লাল কালার আমরা নিয়ে নেব। আমি যে কোনো একটি কালার নিয়ে নিচ্ছি পছন্দ মতো। নিয়ে নেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু হালকা লাল কালার হয়ে গিয়েছে। এখন আমি কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে আমরা নিচে আরেকটি শেপ তৈরি করব। তো এই শেপ তৈরি করার জন্য আমি এখন রেক্ট্যাঙ্গুলার মার্ক টুলস ব্যবহার করব। এই রেক্ট্যাঙ্গুলার মার্ক টুলস ব্যবহার করার জন্য এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর মাউসের লেফট বাটন এখান থেকে চেপে ধরে এত দূর পর্যন্ত টানবেন। টানার পরে যে দেখেন বন্ধুরা, এটি কিন্তু সিলেকশন অবস্থায় রয়েছে। সিলেকশন থাকা অবস্থায় আমরা এটাকে এটারও কালার নেব। কালার নেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড যে কালারটি দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ড কালারের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এতগুলো এখানে কালার দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এই কালারটি চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর ওকেতে প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটি চলে এসেছে। এখন আমরা এই কালারটিকে এখানে নিয়ে আসার জন্য কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু কালারটি চলে এসেছে। এখন আমাদের কাজ হবে কি, এখানে টাইপিং করা। আমি যে লেখাগুলো লিখবো সে লেখাগুলো আমি এখানে এখন বসাবো। আমি লেখাগুলোকে কপি করে রেখেছি, অলরেডি আগে থেকে লিখে রেখেছি, এজন্য আমি লেখাগুলোকে কপি করে নিয়ে এসে এখানে ছেড়ে দেব। এটাকে আমি এখন এক সাইড করে নিব, এটা ডান সাইডে আমি করে নিব। ডান সাইডে করে নেওয়ার জন্য এই যে রাইট আলিঙ্গন টেক্সটে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এক সবগুলো এলাকায় এক সাইডে চলে আসবে। তো আমি লেখার যে ফন্টটি রয়েছে, লেখার ফন্টটি আমি চেঞ্জ করে দিব। চেঞ্জ করে নেওয়ার জন্য লেখার উপর ক্লিক করব। ক্লিক করার পর কন্ট্রোল এ প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ লেখাটি সিলেকশন হয়ে গিয়েছে, সিলেক্ট অবস্থায় রয়েছে। তো আমি এখান থেকে একটি ফন্ট চয়েস করে নিলাম। নেওয়ার পর এখন এটার ফন্টটা যে রয়েছে এটা আমি একটু ছোট করে নিব। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এর যে ব্যাকগ্রাউন্ড যে কালারটি রয়েছে, ব্যাকগ্রাউন্ড কালারের সঙ্গে কিন্তু এটা ম্যাচিং হয়ে গিয়েছে, মানে ওই এক কালারই রয়েছে। তো আমি এই লেখার যে কালারটি রয়েছে সেটা আমি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আবার লেখার উপর ক্লিক করব। লেখার উপর ক্লিক করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল এ চাপ দেব। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে লেখাগুলো দেখেন সম্পূর্ণ সিলেকশন হয়ে গিয়েছে। তারপরে আমরা ফরগ্রাউন্ড যে কালারটি রয়েছে, ফরগ্রাউন্ড কালারের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারের সঙ্গে লেখাটি যাতে ম্যাচিং করে, যাতে লেখাটি ফুটে ওঠে, সেজন্য আমরা কালার চয়েস করে নেব। তো আমি হলুদ কালারটি নিয়ে নিচ্ছি। হলুদ কালারটি নিয়ে নেওয়ার পর ওকেতে প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এটা কিন্তু কালার চলে এসেছে। এখন এখানে আমি একটি শেপ তৈরি করব। শেপ তৈরি করার জন্য রেক্ট্যাঙ্গুলার মার্ক টুলস ব্যবহার করব। আমি রেক্ট্যাঙ্গুলার মার্ক টুলসের উপর ক্লিক করার পর মাউসের রাইট বাটন চেপে ধরে এখান থেকে এত দূর পর্যন্ত টানবেন। টানার পরে দেখেন সিলেকশন হয়ে গিয়েছে। কিবোর্ড থেকে আপনারা সিলেকশন থাকা অবস্থায় কিবোর্ড থেকে আপনারা এক্স বাটন ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন উপরে হলুদ কালারটি ছিল, এটা এখন নিচে চলে গিয়েছে ব্যাকগ্রাউন্ড কালারে।
এখন আপনি কিবোর্ড থেকে ডিলিট বাটনে ক্লিক করবেন। তার আগে আরেকটি কথা বলে রাখি, যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু লেয়ারটি দেখতে পাচ্ছেন, এখানে টেক্সটের উপর সিলেকশন অবস্থায় রয়েছে, এজন্য ডিলিট হচ্ছে না। তো আমি ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব, ক্লিক করার পর ডিলিট বাটন ক্লিক করব। এই যে দেখেন এখানে কিন্তু একটি শেপ তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নিচে যে ফাঁকা অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে আমি কম্পিউটার বা আমার মেশিনের ছবি আমি এখানে নিয়ে এসে বসাবো। আমি ছবিগুলো ডাউনলোড করে রেখেছি, আপনারাও ছবিগুলো ডাউনলোড করে রেখে দিবেন। এই ছবিগুলোকে এখন এখানে বসাবো। তো আমি ছবিগুলোকে এখানে ফেলিয়ে দিলাম। এই যে দেখেন বন্ধুরা, আমি ছবিটাকে এখানে নিয়ে আসলাম। এই ফাঁকা অংশটুকু আমি এখন এটা অ্যাডজাস্ট করব। এখানে অ্যাডজাস্ট করার জন্য কম্পিউটার যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটাকে আমি শিফট চেপে ধরে এক কর্নার থেকে টেনে হালকা ছোট করব। এবং এই মেশিনটার যে ছবি দেখতে পাচ্ছেন ফটোকপি মেশিন, এটাও আমি হালকা একটু ছোট করব। এজন্য শিফট চেপে ধরে এক কর্নার থেকে মাউস এভাবে চেপে নিয়ে যাবেন। এই যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেল। ফাঁকা যে অংশটুকু রয়েছে কম্পিউটারের ছবিটা আমি আরেকটু বড় করে দিচ্ছি, যেহেতু জায়গা বেশি রয়েছে। এখন আমি এই কম্পিউটারের যে নিচে অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি আর হালকা একটু ছায়া তৈরি করব। ছায়া তৈরি করার জন্য এই যে দেখেন বন্ধুরা, লেয়ারের নিচে দেখবেন এই যে অপশনটি দেখতে পাচ্ছেন স্টক, আমি মার্ক করে দেখে দিচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর স্টক নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু লাল কালার চলে এসেছে। তো আমি স্টক ব্যবহার করব না, আমি এখানে স্টকের এই টিক মার্কটি আমি উঠিয়ে দেব। উঠিয়ে দেওয়ার পর সবার উপরে যে একটু অপশন দেখতে পাচ্ছেন ড্রপ শ্যাডো, এর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এটা কিন্তু হালকা কালো হয়ে গিয়েছে। যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটার কাজ করব, সেজন্য এই ডিস্টেন্স যেটা রয়েছে এটা আমি হালকা একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দেওয়ার পর এই যে এটাও হালকা একটু বাড়িয়ে দিলাম, সাইজটা এই এরকম হালকা একটু ঘোলা করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এটা কিন্তু একটি ছায়া তৈরি হয়ে গিয়েছে। ঠিক একই নিয়মে মেশিনটারও আমি ছায়া তৈরি করব, সেজন্য আমি এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর ড্রপ শ্যাডো নামে অপশন যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব, এটাও আমি হালকা বাড়িয়ে দিচ্ছি। কমপ্লিট। আমার এই পাশে যে কাজটি রয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। এখন আমি কাজ করব হলো বাম পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন ফাঁকা এই দিয়ে এইটুক জায়গা, আমি এখন এখানে কাজ করব। আমি এখানে লিখবো, এখন আমি এখন এখানে লিখতেছি। দেখেন বন্ধুরা, এতদূর লেখাটি আমি এর নিচের লাইনে করব, এই জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স বাটন ক্লিক করে এটা কেটে নিলাম। নেওয়ার পরে এই লেখাটিকে দেখতে পাচ্ছেন, এটাকে আমি একটু বড় করে নিব। লেখার যে কালারটি রয়েছে এটা আমরা পরে চয়েস করব। আমি এখান থেকে কালারটি আগে দিয়ে নিই, লাল কালার দিয়ে দিলাম। দেখেন লাল কালার কিন্তু খুব সুন্দর লাগতেছে, এই জন্য আমি লাল কালারটি লিখে দিলাম। এখন আমি নিচে আরেকটি লেখা লিখব, এই কালারটিও আমি চেঞ্জ করে নিচ্ছি। নেওয়ার পর উপরের যে লেখাটি দেখতে পাচ্ছেন এটাকে আমি হালকা একটু টেনে বড় করে দিচ্ছি, আর নিচের যে লেখাটি দেখতে পাচ্ছেন এটাও হালকা একটু বড় করে নিলাম। নেওয়ার পর এখানে এই যে ফাঁকা অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে আমি একটু বাংলা টাইপিং করব। আমার এখানে যে কাজগুলো করা হয় সেটা আমি এখানে টাইপিং করব। তো আমি আগে থেকেই লিখে রেখেছি, এজন্য আমি এখান থেকে শুধুমাত্র কপি পেস্ট করব। এখান থেকে কপি করে নেওয়ার পর পেস্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিয়ে এসে এভাবে পেস্ট করে দিলাম। লেখার ফন্ট আমি পনেরো করে দিই, পনেরো লেখা অনেক বড় হয়ে যাচ্ছে, বারো করে দিলাম। দেওয়ার পর লেখার যে কালারটি রয়েছে এটা আমি কালো করে নিব। কালো করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। তো আমি যে লেখাটুকু লিখেছি, লেখা কিন্তু এই অল্পটুকু জায়গার ভিতর এতগুলো লেখা হচ্ছে না। তো আমি এই ফন্টটাকে আরেকটু ছোট করে নিব, অথবা আমি এখান থেকে টেনে এভাবে ছোট করে নেব। আমি লেখাগুলো সাজিয়ে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। লেখাকে আমি মিডল করে নিচ্ছি, এই মিডল করে নিলাম। নেওয়ার পর এখন আমি এখান থেকে নিচে টেনে লম্বা করে নিব, যেহেতু জায়গা অনেকগুলো পড়ে রয়েছে। নেওয়ার পরে যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আমি নিচে যে এই শেপটি দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার ঠিকানাটি আমি ওখানে বসিয়ে দেব। আমি ঠিকানাটা এখানে দেখে লিখে রেখেছি, এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দেব। লেখাটি কিন্তু এখান থেকে আমি টেনে লম্বা করে দিলাম, লেখাটি বড় হয়ে গেল। আমার কিন্তু এখন পুরোপুরিভাবে এটা তৈরি। আমি এখন এই লেখাটিকে ডিজাইন করব। ডিজাইন করার জন্য এই যে দেখেন বন্ধুরা, এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা আরেকটি নতুন একটি সফটওয়্যার ওপেন হয়ে যাবে। হওয়ার পর এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর এই লেখার যে স্টাইলগুলো রয়েছে সেই স্টাইলগুলো আমি এখান থেকে নিব। তো আমি এই লেখাটিকে স্টাইলটা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে যে দেখেন বন্ধুরা, এখানে কালার, সুইচ, স্টাইল রয়েছে। তো আমি স্টাইল এক একটা করে আমি দেখিয়ে নিচ্ছি। যে কালারটি ওখানে ভালো লাগবে সেই কালারটি আমি ওখানে রেখে দিব। এই যে দেখেন বন্ধুরা, এই কালারটি এখানে ভালো লাগতেছে, জন্য আমি ওটা ওখানে দিয়ে দিলাম। এখন নিচের যে লেখাটি দেখতে পাচ্ছেন, এটা আমি ডিজাইন করব। স্টাইল, স্টাইল করার জন্য এখানে ক্লিক করবেন। প্রত্যেকটা এখানে অনেকগুলো স্টাইল রয়েছে, এখান থেকে আপনার যে কোনো একটি বেছে নিতে পারেন। আমি এটা দিয়ে দিলাম, এটা অনেক ফুটে উঠতেছে লেখাটি। এখন ডান পাশের লেখাটি আমি এখন স্টাইল দেব। এরপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো স্টাইল রয়েছে, সেই স্টাইলগুলো আমি এখান থেকে বেছে বেছে নিব। এই যে দেখেন বন্ধুরা, এই এই কালারটা এখানে ভালো লাগতেছে, এজন্য আমি এটা এখানে দিয়ে দিলাম। এখন নিচের যে লেখাটি দেখতে পাচ্ছেন, নিচের লেখাটি আমি এখন স্টাইল করব। আপনার যে স্টাইলটি ভালো লাগবে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি এটা এখানে রাখলাম। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এখন এই লেখাটি যে দেখতে পাচ্ছেন, এই লেখাটি আমি এখন এটাও স্টাইল করব।
এটা থাকলো। আপনি এখন ফটোশপে আবার চলে যাওয়ার জন্য এই যে এখানে ক্লিক করবেন, যেখান থেকে এই সফটওয়্যারটা এসেছিল, আপনি এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আগের অবস্থায় নিয়ে যাবে। আমার কিন্তু এখন সম্পূর্ণ কাজ শেষ। এখন আমি এই লেয়ারগুলো যে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো লেয়ার হয়েছে, লেয়ারগুলোকে আমি অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই বাটনে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটি বর্ডার দিব। বর্ডার দেওয়ার জন্য কালো একটি বর্ডার দিব। বর্ডার দেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এটা সিলেকশন হয়ে গিয়েছে। তারপরে আপনারা চলে যাবেন এডিটে। এডিটে যাওয়ার পর স্টক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, স্টকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কালার ব্ল্যাক দেওয়া আছে, আমি ব্ল্যাক রাখবো। আর হোয়াইট যে দেখতে পাচ্ছেন পিএক্স, এখানে আমি ফোর করে দিলাম। ফোর করে দেওয়ার পর ওকেতে ক্লিক দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু কালো একটি বর্ডার তৈরি হয়ে গিয়েছে। এই সিলেকশনটি সরানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবেন। এই যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু সরে গিয়েছে সিলেকশন। এখন এই যে বর্ডারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে হয়ে গেল। বর্ডার দেওয়া হয়ে গেলে আপনি এর ব্যাকগ্রাউন্ড কালারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর হোয়াইট আমি বেছে নিলাম, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেজে যাব। ইমেজে যাওয়ার পর ক্যানভাস সাইজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন জিরো লেখা রয়েছে, জিরো পয়েন্ট ওয়ান জিরো করে দিলাম আমি, জিরো পয়েন্ট ওয়ান জিরো। আর রিলেটিভ যে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক করে দেবেন। দেওয়ার পর ওকেতে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন চতুর্থ সাইডে কিন্তু একটা সাদা দাগ তৈরি হয়ে গিয়েছে। এখন আপনি যদি এটাকে প্রিন্ট করতে চান, প্রিন্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করবেন। প্রেস করার পর এ ফোর পেজ নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এটা এখানে ফেলে দিবেন। এটাকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এই দুটোই একসঙ্গে সিলেক্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করবেন। প্রেস করার পর এটাকে কন্ট্রোল আল্টার ধরে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা এটা খুব সুন্দরভাবে প্রিন্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ছিল এইটাই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।